রেডি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি বেশ ভালোই আছো, আর আমি বেশ ভালোই আছি। তো এখানে নিয়ে নিয়েছি তাল, তো বুঝতেই পারছো কি করতে পারি। তো নিয়ে নিয়েছি তাল, করবো আজকে তালের বড়া। বন্ধ করো। তো এখানে আগে থেকে তালের রস বের করা ছিল, আগে থেকে বের করে রেখেছিল মা। তো তালের রস নিয়েছি, আর এর মধ্যে দিব পরিমাণ মতো গমের আটা, পরিমাণ মতন গমের আটা। আর এখানে তিনটা তালের রস ছিল, ছোট ছোট তাল ছিল, তিনটা তালের রস, গমের আটা, আর নিয়ে নেবো আতপ চালের গুঁড়ি। বন্ধ। নিয়ে নেব পরিমাণ মতো চিনি। দেখে
ছিল হাত। বলো।
তো আমি আটাটাকে ভালোভাবে মেখে নিয়েছি, আটাটাকে মাখা হয়ে গেছে। এবার কিছুক্ষণ এটাকে রেখে দেবো। আর তো আখাতে তেল বসিয়ে দিয়েছি, মানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার বড়াগুলো সব ভেজে নিব।
ভিজেন ড্রাই হয়ে।
তো আটাটা বেশ কিছুক্ষণ মাখা ছিল, দেখতে পাচ্ছ। এবার আস্তে আস্তে সব বড়াগুলো ভেজে নিব। দেখো, বন্ধ কর, বন্ধ কর। বড়াগুলোর কালার কিন্তু বেশ সুন্দর এসছে, তাই না? পুরো রেড রেড। তো হয়ে গেছে আমার বড়া করা। এই যে দেখো কেমন হয়েছে, অনেকটাই হয়েছিল, সবাইকে দিলাম আর কি। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে অবশ্যই। এখান থেকে।